আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 5.2 এর 11 12 নম্বর অঙ্কটা করব। তাহলে 11 এবং 12 নম্বর অঙ্ক বলছে কি যে এখানে সমাধান নির্ণয় করো। তাহলে 11 নম্বর অঙ্ক আছে আমাদের কি y plus 5 into y minus কত 5 সমান কত 24। এখান থেকে আমাদের কি ওয়াই এর মানটা আমাকে কি নির্ণয় করতে হবে। তাহলে দেখো 11 নম্বর কি আছে যে y plus 5 into y minus কত 5 সমান কত 24। আচ্ছা, বা দেখো তো এটি আমরা ওয়াইকে যদি আমরা এ মনে করি আর 5কে যদি আমরা বি মনে করি, তাহলে a plus b into a minus b লেখা যায়, যায় কিনা? যে a plus b into a minus b, অর্থাৎ ওয়াইকে আমি যদি এ মনে করি, 5কে যদি আমি কি বি মনে করি, তাহলে এখানে এ, এখানে হবে কি বি, তাহলে এ প্লাস কত বি ইন্টু এ মাইনাস কত বি, অর্থাৎ কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি যে ওয়াই স্কোয়ার মাইনাস 5-এর উপরে কি স্কোয়ার সমান কত 24। তাহলে বা ওয়াই স্কোয়ার সমান 5 পাঁচা কত 25 সমান সমান 24। তাহলে বা ওয়াই স্কোয়ার সমান সমান 24, তাহলে মাইনাস চিহ্ন এই পাশে গেলে কি হবে প্লাস 25। তাহলে বা ওয়াই স্কোয়ার সমান সমান কত যোগ করলে আমাদের কত 49। তাহলে বা ওয়াই স্কোয়ার সমান কত 7-এর উপর কত স্কোয়ার, অতএব ওয়াই সমান সমান কত প্লাস মাইনাস বা এটা আমরা এটাও করতে পারি, অথবা আমরা যদি এই ওয়াই সমান সমান কত রুট 49ও আমরা দিতে পারি। তাহলে আমরা এভাবে লিখতে পারি। আবার কি যদি আমরা ওয়াই সমান সমান যদি আমরা লিখি যে রুট 40 কত 9, তাহলে অতএব ওয়াই সমান সমান কত হবে প্লাস মাইনাস কত 7, কারণ এই যে 49 আছে তাহলে রুট 7 হবে কত স্কোয়ার, তাহলে স্কোয়ারের সাথে রুটটা কাটা যাবে, তাহলে প্লাস মাইনাস কত 7। তাহলে এখানে আমরা এভাবে অঙ্কটা করতে পারি। আবার যদি কেউ যদি তোমরা মনে করো যে আমি আরেকভাবে করব, তাহলে দেখো এখানে আমাদের আসতেছে কি অঙ্কটা যে ওয়াই স্কোয়ার মাইনাস কত 5-এর উপর কত স্কোয়ার সমান কত 24, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস 5 5 কত 25, আর এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে 24 ইকুয়াল টু কত 0, তাহলে বা ওয়াই স্কোয়ার মাইনাস তাহলে কত 49 0, তাহলে বা ওয়াই স্কোয়ার সমান কত ওয়াই স্কোয়ার মাইনাস কত 7-এর উপর কত স্কোয়ার সমান কত 0, তাহলে বা স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র করো, তাহলে a plus b into a minus কত বি ইকুয়াল টু কত 0, তাহলে বা ওয়াই প্লাস কত 7 সমান কত 0, অতএব ওয়াই সমান কত মাইনাস কত 7, আবার y minus 7 equal to কত 0, অতএব ওয়াই সমান সমান কত 7। তাহলে আমাদের অ্যান্সার আসলো কি ওয়াই সমান কত একটা প্লাস 7 আর আসলো কি মাইনাস 7, তাহলে প্লাস মাইনাস আমরা কি 7 লিখি অ্যান্সার।
এখন আমরা কি 2 নম্বর 12 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা দেখাবো। 12 নম্বর, 12 কি আছে? Root x root two x plus কত থ্রি, আবার রুট থ্রি এক্স মাইনাস কত টু ইকুয়াল টু কত জিরো। দেখো তো এতে দুইটার রাশি যদি আমরা গুণফল সমান কত জিরো যদি হয়, তাহলে একটা সমান সমান কিন্তু আমাদের জিরো, এটা সমান কিন্তু আমরা জিরো লিখতে পারি। অর্থাৎ এইটা সমানও আমাদের জিরো হবে, এটা সমানও কিন্তু আমাদের জিরো হবে। তাহলে প্রথমটা অতএব রুট এক্স প্লাস কত থ্রি সমান কত জিরো, তাহলে বা রুট এক্স মাইনাস কত থ্রি, তাহলে বা এক্স সমান সমান কত মাইনাস থ্রি ডিভাইডেড কত রুট টু। কিন্তু নিচে আমরা কি রুট টু আমরা রাখবো না, আমরা এখন লব হরকে রুট টু দ্বারা আমরা কি গুণ করে দেবো। তাহলে এক্স সমান সমান মাইনাস থ্রি ডিভাইডেড কত রুট টু গুণন, তাহলে রুট টু ডিভাইডেড কত রুট টু। তাহলে এখানে আমরা কি করলাম, লব ও হরকে রুট টু দ্বারা আমরা কি গুণ করে দিলাম, তাহলে সমান সমান মাইনাস থ্রি রুট টু, আর রুট টু আর রুট টু যদি আমরা গুণ করি তাহলে কি হবে, শুধু টু হবে। কিভাবে, যে রুট টু তার উপর কত স্কোয়ার, তাহলে এই স্কোয়ারের সাথে রুটটা কাটা গেলে থাকবে কত টু, তাহলে এখানে হবে কত টু। তাহলে অতএব এক্স সমান সমান আমরা একটা মান কিন্তু এখানে পাইলাম। আবার root three x minus two equal to কত জিরো, তাহলে বা রুট থ্রি এক্স সমান কত টু, তাহলে বা এক্স সমান সমান কত টু ডিভাইডেড কত রুট থ্রি। তাহলে এই পাশে আমরা কি করবো, এটা রুট থ্রি দ্বারা আমরা লব হরকে আমরা কি গুণ করে দেবো, তাহলে বা এক্স সমান সমান টু ডিভাইডেড রুট থ্রি গুণন রুট থ্রি ডিভাইডেড কত রুট থ্রি। তাহলে লব ও হরকে তোমাকে মনে রাখতে হবে, লব ও হরকে রুট থ্রি দ্বারা কি গুণ, তাহলে বা এক্স সমান সমান কত টু রুট থ্রি ডিভাইডেড, তাহলে দুইটা আমাদের কি রুট থ্রি হচ্ছে, দুটো রুট থ্রিকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কি শুধু থ্রি। তাহলে আমাদের এক্স এর মান আসতেছে কি, এক্স এর মান একটা হচ্ছে minus three root two divided two, আর একটা আসতেছে কি টু রুট থ্রি ডিভাইডেড কত টু, এই দুইটা কিন্তু আমাদের এক্স এর মান আসবে। ধন্যবাদ। আমরা পরবর্তীতে আর পরে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব।